হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার মনে হয় প্রত্যেকের এই বিষয়টার উপরে অবশ্যই ধ্যান দেওয়া উচিত। যারা পুরনো ব্রিডার তারা তো অবশ্যই প্ল্যানিং করে চলছেন, যারা নতুন তাদের জন্য আমার ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর সত্যিই খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করতে যাচ্ছি, যদিও আপনারা থাম্বনেল দেখেছেন। দেখুন, আমরা সকলে জানি যে লাভবার্ড সাধারণত শীতের সময় ওরা ঠিকঠাক ব্রিড করে, ঠিকঠাক বাচ্চা কিন্তু ডিম দেয়, ঠিকঠাকভাবে বাচ্চা কিন্তু বড় করে। তো শীতের সময় যেহেতু বাচ্চা বড় করে, ডিম দেয়, বাচ্চা ফোটায় বা ব্রিডিং করে, তো আমরা কিন্তু এখন থেকে সেই প্রিপারেশনটা কিন্তু আমাদের নিতে হবে। আমরা জানি, আমরা তো দেখতে পাচ্ছি যে এখন বর্ষা শুরু হয়ে গেছে, তো বর্ষার পরেই শীত আসবে। তো নর্মালি আমরা একটা সিজনে লাভবার্ডের 3 ক্লাস ডিম নিয়ে থাকি। তো যেহেতু আমরা 3টে ক্লাস ডিম নেব, তাই আগস্টের শেষে না হয় সেপ্টেম্বরের প্রথম দিকে বা সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে যদি আপনারা বক্স পাখিকে প্রোভাইড করে দেন, তাহলে কিন্তু আমরা ঠিকঠাকভাবে 3টে ক্লাস পেয়ে যাব। যদি তার থেকে বেশি দেরি করে ফেলি তাহলে কিন্তু আমরা 3টে ক্লাস পেতে পেতে অনেক মানে শেষের দিকে গিয়ে পুরো গরম পড়ে যাবে। সেই সময় পাখি কিন্তু বাচ্চাগুলোকে ঠিকঠাক ফিড করাবে না, ডিম থাকলে ঠিক করে হ্যাচ করবে না, এই সমস্যাগুলো আসবে। তো আমি বলবো আগস্টের শেষে না হয় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ হোক দ্বিতীয় সপ্তাহ হোক এর মধ্যে পাখিকে বক্স প্রোভাইড করা। এবার একটু ওয়েদার ইস্যু থাকে, যদি প্রচণ্ড গরম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আরও এক সপ্তাহ কিন্তু পিছিয়ে দেওয়া যেতে পারে, বা এক সপ্তাহ কি 10 দিন পিছিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে, শীতটা কিন্তু আর ওই 6 মাস ধরে আরও কিন্তু আমরা এক সপ্তাহ পিছিয়ে দিলাম বলে বা এক সপ্তাহ গরম বেশি পড়লো বলে আমরা বক্স পরে দিলাম, শীত যে আরও এক সপ্তাহ বেড়ে যাবে তা কিন্তু হবে না। তো গরম কিন্তু শেষের দিকের ক্লাসগুলো কিন্তু গরমের মধ্যে পড়তে পারে। তো এটা কিন্তু মাথায় আমাদের রাখতে হবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা পাখিকে ব্রিডে বসানোর আগে, বক্স দেবার আগে আমাদের কি কি করণীয়, মেডিসিন কি দেওয়া উচিত, এটা কিন্তু সত্যিই খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আরও আলোচনা করব অন্য অন্য ভিডিওতে। কিন্তু আজ আমি আপনাদেরকে বিষয়টা নিয়ে শুরু করছি, এই বিষয়টা নিয়ে ভিডিও, কারণ এখন থেকে প্রিপারেশন কিন্তু শুরু করতে হবে, না হলে কিন্তু আমরা ওই টাইম মতো দিয়ে বক্স কিন্তু দিতে পারবো না। আমাদেরকে পাখিকে বক্স দেওয়ার আগে, ব্রিডে বসানোর আগে পাখিকে কিন্তু ডিওয়ার্মিং মাস্ট করাতেই হবে, কারণ আমরা জানি পাখির শরীরে কিন্তু কৃমি বাসা বাঁধে প্রাম। তো সেক্ষেত্রে যদি আমরা সেই কৃমিগুলোকে না মারি তাহলে কিন্তু পাখি ঠিকঠাক ব্রিড করবে না। তো সেক্ষেত্রে দেখবেন ডিম আনফার্টাইলের সমস্যাটা আসবে, ডিম কম দেবে, ডিম ছোট হবে, হ্যাঁ, এই সব সমস্যাগুলো থাকবে, বা পেটের সমস্যা হবে পাখির। তো এই জন্য কিন্তু ডিওয়ার্মিং মাস্ট করাতেই হবে। তার সঙ্গে সঙ্গে পাখিকে আমরা তো দেখুন, আমরা পাখিকে যেসব খাবারগুলো প্রোভাইড করি তার বাইরে কিন্তু পাখি এক্সট্রা করে কিছু পায় না। তো যে খাবারটা আমরা পাখিকে দিচ্ছি সেটুকুই, তার মধ্যে থেকে যা ভিটামিন যা ক্যালসিয়াম থাকছে সেটাই তারা কিন্তু শরীরে নিতে পারছে খেয়ে, কিন্তু এক্সট্রা করে কিন্তু তাদের যেটা চাহিদা যদি থেকেও যাকে থাকে সে কিন্তু চাইলেও সেটা কিন্তু পাচ্ছে না। তার জন্য আমাদের অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে পাখিকে ব্রিডে বসানোর আগে যে যে সাপ্লিমেন্ট পাখির দরকার পড়ে নর্মালি ব্রিড করার জন্য এবং সুস্থভাবে বেঁচে থাকার জন্য, সেই সাপ্লিমেন্টগুলো কিন্তু পাখিকে দিতে হবে। তার মধ্যে বিভিন্ন ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, মিনারেলস আছে, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর পাখির হজম শক্তি যাতে ঠিকঠাক থাকে তার জন্য একটু লিভার টনিকেরও দরকার আছে। তো লিভার টনিক দিয়ে আপনারা তারপর ডিওয়ার্মিং করিয়ে, তো লিভার টনিক দিতে হবে। ডিওয়ার্মিংয়ের জন্য আপনারা মেডিসিন দেবেন, যে মেডিসিনে আপনারা দিয়ে থাকুন, কেউ কম দামি মেডিসিনও দিতে পারেন, দামি মেডিসিন সেটা আমি যাচ্ছি না, সেটা নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। তো এখন থেকে কিন্তু আপনারা সেই প্রিপারেশানটা নিন, নিয়ে হিসাব করে নিন যে আমি এই এই মেডিসিনগুলোর কোর্স করাবো, এই মেডিসিনগুলোর 7 দিন লাগবে, ওই মেডিসিনটা 3 দিন, ওই মেডিসিনের 2 দিন, এই যে হিসাবটা টোটাল একটা হিসাব করে নিয়ে আপনারা যেদিন বক্স দেবেন বলে ঠিক করেছেন, ধরে নিন আগস্টের লাস্ট 30 তারিখে আমরা বক্স দেবো, তো আগস্টের 30 তারিখে দিই, তাহলে আর আমি যে মেডিসিনগুলো দেবো দেখা যাচ্ছে সেই মেডিসিনগুলো 25 ডেজ পুরোপুরি লাগছে। 25 ডেজ কম, মানে সবগুলো যদি আমরা হিসাব করে দিই, 5 দিন 7 দিন করে করে হিসাব করি, 25 ডেজ দেখা যাচ্ছে যাচ্ছে। তাহলে কিন্তু আমাকে ওই আগস্টের 5 তারিখ থেকে মেডিসিন শুরু করতে হবে, তবেই গিয়ে কিন্তু আমরা ওটা কভার করে 30 তারিখে বক্স দিতে পারবো। তো বক্স দেবার আগে vitamin, calcium, minerals, liver tonic এবং ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা সবার প্রথমে ওইটা করে, মানে আমি আবার একবার বলে দিই, দেখুন প্রথমে যেটা করা দরকার সেটা হলো ডিওয়ার্মিংয়ের মেডিসিন। পারলে ডিওয়ার্মিংয়ের আগেও দুদিন আপনি লিভার টনিক দিয়ে নিতে পারেন। তারপরে আপনি কৃমি ওষুধ দিলেন, যে ডিওয়ার্মিং যেটা আমি বলছি, কৃমি ওষুধ দিলেন দুদিন, কেউ যেরকম যেরকম দেয়। অনেকে কিন্তু আবার কেউ আছেন যে একদিন কৃমি ওষুধ দিয়ে আবার 14 দিন পরে দেয়। তো আমি যদিও সেটা করি না, আমি বলবো কন্টিনিউ কৃমি ওষুধ যে দেবেন, কৃমি মেডিসিনটা, সেটা আপনারা কন্টিনিউ দুদিন থেকে 3 দিন আপনারা কিন্তু দিতে পারেন। তাহলে আগে দুদিন লিভার টনিক দিন, তারপর 2-3 দিন কৃমির জন্য যে মেডিসিনটা সেটা দিন, তারপর আবার 2-3 দিন লিভার টনিক দিন, তারপর ভিটামিন, মাল্টিভিটামিন ব্যবহার করুন। মাল্টিভিটামিন মিনিমাম 7 দিন দেবেন। দেখবেন নর্মালি আমাদের ভেটেনারি ওষুধের দোকানে যে ভিটামিনগুলো পাওয়া যায়, ভাইমিনাল বলুন, রিকোভিট বলুন, আরও অনেক আছে, সেগুলো সাধারণত দেখবেন 1 লিটার জলে 5 ml সাধারণত দিতে বলে। তো 5 থেকে 6 ml 7 ml পর্যন্ত দেওয়া যায়। কিন্তু কৃমির জন্য যে মেডিসিনগুলো আপনারা ইউজ করবেন, কম দামি মেডিসিনের কথা আমি বলছি, যেটা আমরা পাই ভেটেনারি মেডিসিনের দোকানে, সেটা হলো পাইপারজিন আছে, অ্যালবোমার আছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তবে বলবো পাইপারজিনটা একটু জলের সঙ্গে সঠিক মানে সুন্দরভাবে মিশে যায়, অ্যালবোমারটা আবার জলের তলায় একটু থিতিয়ে যাওয়ার ব্যাপারটা থাকে। তো গতবার যদি কেউ অ্যালবোমার দিয়ে করে থাকেন, এবছরটা আমার মনে হয় পাইপারজিন দিয়ে করা ভালো, অল্টারনেটিভ করাটা বেটার। তো যাই হোক, যেটাই মেডিসিন দিন না কেন, 1 লিটার জলে 5 ml liver tonic, 1 litre জলে 5 ml দিন। কিমি ওষুধটা, কিমি মেডিসিনটা, ওটাও কিন্তু 1 লিটার জলে 5 ml দেবেন, ওটা কিন্তু তার বেশি দেবেন না। ভিটামিনটা আপনারা 6 থেকে 7 mlও দিতে পারেন 1 লিটার জলে। ক্যালসিয়ামটা ওটাও 6 থেকে 7 ml পর্যন্ত আপনারা কিন্তু 1 লিটার জলে প্রোভাইড করতে পারেন। আর মিনারেলসের জন্য আমি বলবো যেটা আমরা কেটেল ফিশ বোন যেটা বলি আর কি, অনেকে সমুদ্রের ফেনা বলে সবাই সাধারণত নতুন যারা তারা জানে, তো সেটা কিন্তু আপনারা পাখির খাঁচার মধ্যে অবশ্যই রাখবেন। ক্যালসিয়াম ব্লক যদি থেকে থাকে ভালো, যদি কেউ আপনারা নিজেও অনেকে বানাতে পারেন, তো যদি বানাতে পারেন তো ভালো, আর না হলে যদি কিনে আনতে চান সেটাও দিতে পারেন। তবে সেটা দিলেও আমি বলবো যে একটা কেটেল ফিশ বোন সেটা কিন্তু অবশ্যই পাখির খাঁচার মধ্যে একটা অবশ্যই দেবেন। এটা কিন্তু ওই যখন বক্স দিলাম সেই সময় দিলাম তা নয়, অন্তত এক মাস আগে। দেখা গেলো অনেকে হয়তো সারা বছর এইসবগুলো প্রোভাইড করেন না, অ্যাকচুয়াল করা উচিত। পাখি শুধু ব্রিডিংয়ের জন্যই এইগুলো দরকার পড়ে তা নয়, পাখির যদি আমরা ক্যালসিয়াম এবং মিনারেলস ঠিকঠাকভাবে পাখির শরীরে যদি কম থাকে তাহলে পাখির কিন্তু যে বোনগুলো সেটা কিন্তু উইক হয়, আর এই ঘাটতি থেকে কিন্তু পাখির শরীরে বিভিন্ন ক্ষতি প্রবলেম কিন্তু আসতে পারে। এই জন্য সারা বছরই প্রোভাইড করা উচিত। আমি বলবো সারা বছর প্রোভাইড করুন। যদি কেউ না করে থাকেন অন্তত ব্রিডিং সিজনে 100% করবেন, এছাড়া কিন্তু ব্রিডিং সিজনে পাখিকে বসাবেন না। কেননা পাখি যখন এগ লে করে তার আগে কিন্তু তার অনেক ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে, মিনারেলসের প্রয়োজন পড়ে, সেটা আমরা সকলে জানি। তো এই ভুলটা কিন্তু কখনো করবেন না। আর মিনারেলসের জন্য আপনারা এটার মধ্যে সিন্ধুপ লবণ আছে, সেটা যদি মনে করেন কেউ দেবেন, একটা প্লেটে করে এক টুকরো রেখে দিতে পারেন, পাখি কিন্তু প্রয়োজন মতো সেখান থেকে সিন্ধুপ লবণ দেখবেন খাবে। তো এই সবগুলো বিষয়গুলো আপনার ছোটোখাটো বিষয়, এগুলো রাখবেন। আর এর থেকে আর একটা যেটা আমি বলবো, যেটা আমি প্রথমে বলা উচিত ছিল আমার, সেটা হলো ব্রিডিং সিজনের আগে, মানে এই মেডিসিনগুলো দেবো তো, এই মেডিসিনগুলো দেওয়ার আগে পাখির খাঁচা এবং পাখির যে ট্রে বলুন যা কিছু আছে, পাখির যে লাঠিতে বসে সেই লাঠি, সমস্ত কিছু, পাখির সমস্ত কিছু ভালো করে ওয়াশ করে দিন, ধুয়ে দিন। আর যদি এমনি নর্মাল কেজ যদি প্রচুর জং পড়ে থাকে কেজ, তাহলে সেটাকে পেন্ট করে তারপর তার মধ্যে পাখি দিন। আর এই যে পাখির খাঁচাগুলো ফ্রেশ পরিষ্কার করবেন, করে অবশ্যই ভারকান এস, আমি আমার ভিডিওতে আমি তো বলেইছি ভারকান এস কিন্তু সারা বছরই প্রয়োজন, এই সময়ও কিন্তু অবশ্যই প্রয়োজন। এই সময়ও কিন্তু খাঁচা পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে আপনারা কিন্তু ভারকান এস পুরো ঘরে স্প্রে করুন, খাঁচা সহ পাখির গায়ে সব জায়গায় স্প্রে করে পাখির ঘর একদম নতুনের মতো করে কিন্তু পাখিকে সব মেডিসিন প্রোভাইড করে তারপর বক্স দেবেন। আর আরেকটা কথা বলি, শুধুমাত্র অনেকেই ভাবছেন যে যে পাখিগুলো আমরা ব্রিডে বসাবো শুধু সেই পাখিগুলোই ডিওয়ার্মিং করাবো, এরকম কিন্তু করবেন না। আপনারা পাখির আপনার এভিয়ারিতে যত পাখি আছে সব পাখিকে একসঙ্গে ডিওয়ার্মিং করান। এইবার হতে পারে কারোর এমন পাখি আছে যে পাখিটা অন্য সময় ব্রিডে বসবে, ককাটেল আছে, কারোর ফিন্স আছে, এইসব পাখি বদ্রি আছে কারোর, দেখা গেলো সে সারা বছর ধরে ব্রিড করছে, সেই সময় তার মেডিসিনের দরকার নেই। সেক্ষেত্রে আমি বলবো যদি সেরকম কারো সমস্যা থেকে থাকে তাহলে বলবো, দেখুন একসাথে অ্যাকচুয়ালি করানো উচিত সমস্ত পাখি একসাথে, না হলে আমরা যে দানাগুলো খাই সেগুলোকে আবার এক জায়গায় করে আমরা ঝেড়ে আবার তো পাখিগুলোকে দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু যদি কেউ কৃমিতে আক্রান্ত থাকে সে কিন্তু আবার অন্য পাখি খুব দ্রুত আক্রান্ত হয়ে যাবে। আমরা যখন 3টে ক্লাস নেব পাখির কাছ থেকে, লাভবার্ডের কাছ থেকে, তার মধ্যে কিন্তু আমরা আর ডিওয়ার্মিং করাবো না। অতএব আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যেন কৃমি যেন দ্রুত তার মধ্যে শরীরে আবার ছড়িয়ে না পড়ে। তো সেই জন্য যদি কারোর, সেই জন্যই একসাথে প্রত্যেক পাখিকে করানো উচিত পুরো এভিয়ারির। আর যদি সেটা না হয়, অন্য অন্য পাখি যদি আপনার ঘরে থেকে থাকে, তাহলে একটা কাজ যেটা করবেন, একটু কষ্ট হয়তো হবে, যে অন্য অন্য পাখির খাবার যেটা লাস্টে বেঁচে থাকে সেই খাবারটা লাভবার্ডের খাবারের সঙ্গে মেশাবেন না, সেই খাবারগুলো আলাদা আলাদা রাখুন। লাভবার্ডের খাবার একসঙ্গে বের করে ঝেড়ে আবার লাভবার্ডকেই দিন, বদ্রির খাবার একসঙ্গে বের করে ঝেড়ে আবার বদ্রিকেই দিন। এটা যদি করতে পারেন আমার মনে হয় খুব দ্রুত কিন্তু আবার কৃমিতে এফেক্টেড হবে না আপনার পাখি। আর এটা কিন্তু সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার প্রথমে এই বিষয়গুলো আপনাদের বলা উচিত ছিল, তবুও আপনারা যদি পুরো ভিডিও কেউ যে স্কিপ করে যান তাহলে হয়তো এইসব বিষয়গুলো সবাই হয়তো দেখবেন না। তো আশা করি যারা নতুন তারা হয়তো আমার পুরো ভিডিওটা দেখছেন। তো এই বিষয়টা মাথায় রেখে পাখি কবে ব্রিডে বসাবো, বক্স কবে দেব, তার অন্তত 25 দিন আগে, 25 দিন আগে আমি বলবো না, এটাই বলবো যে যেসব মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন, পাখিকে প্রোভাইড করবেন, সেই মেডিসিনগুলো, সেই সাপ্লিমেন্টারিগুলো কত দিন খাওয়াবেন সেটা হিসাব করে নিয়ে আপনারা কিন্তু বক্স যেদিন দেবেন তার ততদিন আগে থেকে সেই মেডিসিনগুলো চালু করবেন। এখন সময় এসে যাচ্ছে, এই জন্যই আমার মনে হয় এই ভিডিওটা এখন প্রয়োজন আপনাদের সবার সঙ্গে শেয়ার করা, তাই আমি ভিডিওটা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।